আমরা এখন আছি মাতলা নদীতে, কোথায় যাচ্ছি জানি না, সারাক্ষণ নৌকোয় ভেসেই চলেছি। তার মধ্যে গল্প গুজব, রান্না বান্না, খাওয়া দাওয়া, কত কি হচ্ছে। এর আগে তো কুমির দেখলাম বেশ। নদীটা কত বড়, এই যে কিনারা দেখা যাচ্ছে, তীর যেটা। আমরা এখন নেমেছি বনি ক্যাম্পে। আর এই যে দেখুন, এটাই সুন্দরী গাছ, যার নামে জায়গাটার নাম সুন্দরবন। সুন্দরবনের ঐতিহ্য এই গাছ। এই দেখুন শ্বাসমূল, এই যে দেখা যাচ্ছে শ্বাসমূল। আর গাছটা ঠিক এরকমই হয়, এই গাছটা ঠিক এরকম হয়।
কত রকমের
বাঁধা এই ওলকপি, সজনে গাছ,
পুকুর একটা আছে লুকিয়ে রেখে কি আছে নাকি এখানে?
এখানে সেই টাওয়ার।
না না, এই পুকুরটা কিছু আছে নাকি?
চলো।
মানে সব এরকম জায়গাগুলোতে ওই ইয়ে আছে, টাওয়ার আছে, টাওয়ারের উপরে উঠে ওই যে একটা শুকর চড়ছে শুধু। আর এই ইয়েগুলো ঘরগুলো করা আছে কি জন্য? মনে পা এদিকে করো।
কে এসে বসবে হয়তো না কি কে জানে।
এখানে ভালো হেতালে জঙ্গলটা দেখা যাচ্ছে। এই যে না ছাড়লে হবে না, সে পা কিরম গোলাচ্ছে দেখো।
এখানে না, এগুলো ক্যাম্প একটা, এগুলো তো হয় না। গাড়িটা এলে তারপর যাবে তো, তো কি কি যাক গিয়ে।
এইমাত্র লাঞ্চ হলো, তার আগে তো ওখানে বনি ক্যাম্পটা দেখলাম, তার জন্য একটু লাঞ্চের দেরিও হয়ে গেল। দারুণ খাওয়া ছিল, একদম সিম্পল খাওয়া, স্যালাড আর মাটন, দারুণ হয়েছিল রান্নাটা, খাওয়াও হয়ে গেছে প্রায় সবার। আর তারপরে তো বোট চলছে, আমরা এদিকে খাচ্ছি, সেই চলতেই আছে অনন্ত সমুদ্র, অনন্ত জল, তার মধ্যে দিয়ে চলছি। প্রায় সন্ধ্যের কাছাকাছি হতে যায়, আর ঢেউ হচ্ছে প্রচুর, বাতাসও হচ্ছে যেমন, ঢেউও হচ্ছে তেমন। আমরা একটা বড় নদীর থেকে আবার একটা খাড়ি নদীতে ঢুকেছি। একদম দুদিকে কাছাকাছি পাড় আছে, আর জলটা একদম স্থির। আর কিছু আগে একটা নদী ইয়ে দেখলাম, কুমির দেখলাম। কুমিরটা জাস্ট এদিক থেকে ওদিকে বের হচ্ছিল, আর কাছে যেতেই ডুব দিয়ে দিল, আর কিছু দেখাও যায়নি সেরকম ভাবে।
দাদুকে গিয়ে জিজ্ঞেস করবি, দাদু মাকাল ফল কি জিনিস?
শুধু মাছ ছাড়াচ্ছ, দেবে না আর কি।
জালের মধ্যে চিংড়ি মাছ দিয়ে টোপ ফেলবে।
হ্যাঁ।
চন্দন কই?
না, তার মোবাইল নিয়ে গেছে, চার্জ হতে বোঝা হয়েছে।
আমি চা দিই।
এখন আমাদের এখানে নোঙর করা হয়েছে আজকে। এটা বিরাটের বাজার, তো বাজার মনে হয় অনেক দূরে।
যাও, কিছুটা দূরে হয়তো আছে।
ব্রিজটা দেখে বেশ ভালো লাগছে একদম, সেই দেখে মনে হচ্ছে না সাগরদ্বীপ, সাগরদ্বীপ নামখানা, এগুলো এই ব্রিজগুলো আছে নতুন ভেসেল ঘাটে।
হুম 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 হুম, নতুন ভেসেল ঘাট হয়েছে আর কি এখানে।
আমাদের এই যে চা খাওয়া হলো, দুধ চা দিয়ে সবাই একটু বেরিয়েছি, অনেকে এগিয়ে গেছে, আমরা এই যাচ্ছি।
সামনের দোকানটা থেকে নিয়েছিলাম, এত নিচে নামিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
ছোট পিসি ফোন করছিল জানো, ফোন করতে হবে, তখন তো ইয়ে মেশিন চলছে, আমি বলি ফোন করেও লাভ নেই।
ও
আর
বলছিল হয়তো যেতে বলছে, বলে কোথায় ডেট পেরিয়ে যাচ্ছে।
দেখ নিয়ে আসছে।
এখানে বাজার দেখতে এসে হাট দেখতে পেয়ে গেলাম। হাট তো সম্পূর্ণ আলাদা হয়, তো দেখতে খুবই ভালো লাগছে। হাটটা বেশ বড়, আর শীতকালে হাট মানে একটু অন্যরকম, সব রকমের সবজি, ফুল এইসব তো আছে।
এগুলো না, এগুলো দাঁড়া না, সাইডে যাবি মিডিলে দাঁড়িয়ে।
সন্ধ্যে থেকে খাওয়া হয়ে গেছে
না, এরকম শুধু বলতে হবে, 16 16 নামটা 16 5-এ কত?
বাঁধাকপির পকোড়া, আর এখন আসলাম ডিমের চপ বা পকোড়া।
16টা শিখছে না, সে ধরছে প্রশ্ন তাদেরকে ধরতে হয়।
এখন বাজে ভোর 6টা। আমরা আগের দিন রাতে এখানেই ছিলাম। এই যে একটা ভ্যাসেল সকাল হওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে চলে যাচ্ছে। এটা ভ্যাসেল ঘাট। এই ভ্যাসেলটাও এখানেই ছিল রাতে। ভোর হওয়ার সঙ্গে সঙ্গে নদীপথে সব নৌকোগুলো চলা শুরু করে দিয়েছে। কোনোটা আছে প্যাসেঞ্জার নৌকা, কোনোটা মালবাহী, কোনোটা এরকম আমাদের মতো। আমাদের নৌকো এবার ছেড়ে দিয়েছে। আমরা এবারে ফিরছি রামগঙ্গা ঘাটের দিকে।
বাড়ি তো ফিরছি, কিন্তু এই যে দুদিন ছিলাম নদীতে, মানে নৌকোয়, এটা দারুণ একটা ব্যাপার, ভালো লাগছিল। এরকম আগে কোনো দিন থাকা হয়নি, ঘোরা হয়নি। প্রায় 2 রাত দুদিন ছিলাম। বন জঙ্গল, নদী, তারপরে তো আমরা এই কুমির, হরিণ এগুলো দেখেছি। সব মিলিয়ে দারুণ লাগছিল। কোনো জায়গায় ছোট নদী, আবার কোনো জায়গায় খুব বড় নদী, যেটা কুল কিনারা কিছুই দেখা যাচ্ছে না। সব থেকে ভালো লাগছিল তো ওই চরটা, বিচটা, আর ওই খুব ছোট বিচ যেটা ওই যে পুরো নদীর মাঝে যে একটা একদম ছোট বিচ, ওটাও দারুণ লাগছিল। আর অনেক জায়গা ছিল, আমরা এই সময়ের মধ্যে কভার করতে পারিনি। পরের বছর গেলে নিশ্চয়ই যাব, যেগুলো বাকি আছে।
আমরা চলে এসেছি রামগঙ্গার ঘাটে। সব জিনিসপত্র, মালপত্র সব নামানো হচ্ছে। এবারে সব বাড়ি ফেরার পালা। বাবা আসছে, দাঁড়া, বাবা আসছে, দাঁড়াও। হ্যাঁ, হয়ে গেছে কি জানি, চলো দেখো ওদিকে, না হলে চলো।